বরিশালের গৌরনদীতে দুর্বৃত্তদের হামলায় বিধ্বস্ত মুক্তিযোদ্ধা ভবন। এমন ঘটনায় ভবন সংস্কার সহ কয়েক দফা দাবি জানিয়েছেন মুক্তিযোদ্ধারা। বরিশাল ব্যুরো প্রধান কাজী আল আমিন জানাচ্ছেন বিস্তারিত।
গত পাঁচই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে আওয়ামী লীগ সরকারের পদত্যাগ করার পরে দুর্বৃত্তরা উপজেলা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স ভবনে ভাঙচুর লুটপাট চালিয়ে তছনছ করে নিয়ে যায় ভবনে সংরক্ষিত থাকা নানা ধরনের জিনিসপত্র। এ ঘটনায় ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় বীর মুক্তিযোদ্ধারা।
মুক্তিযোদ্ধার ভবন যারা নষ্ট করছে, যারা ক্ষয়ক্ষতি করছে, তাদের বিচার চাই আমরা।
যারা নষ্ট তাদের বিচারও চাই। আমরা সরকারের কাছে আবেদন করব এই ভবনটা যাতে সুন্দরভাবে আমাদের ঠিকঠাক করে দেয়।
এই ভবন যারা নষ্ট করছে, কারণ সব দলেরই মুক্তিযোদ্ধা আছে, এ কারা বা কাহারা এই কাজটা করছে, প্রধান উপদেষ্টার কাছে আমার এইটা আর্জি, এদেরকে চিহ্নিত করে এদেরকে বিচার করা হোক।
এই যে ভবনটা যারা ওই গতবীর সন্ত্রাসী করিয়া এইগুলো ভাঙচুর লুট করে নিয়ে গেছে এবং আমাদের অফিসটা ভাঙচুর করে কোনো কিছু নাই, এইটার ব্যাপারে টিউনো সাহেব এবং থানার ওসি সাহেব আছেন। এই ব্যাপারে আমরা এই যে আমার ভবনে বসতে পারি না, কারেন্ট নাই, সমস্ত ফ্যানগুলো নিয়ে গেছে, পিরিচগুলো নিয়ে গেছে, কম্পিউটারগুলো নিয়ে গেছে।
এবং এটার বিচার আমরা চাই। আর সাথে সাথে সরকারের কাছে আমরা এই দাবিও রাখি যাতে তাড়াতাড়ি এই ভবনটা মেরামত করে আমাদের বসার স্থান করে দেয়, ফ্যান সব কিছু। আজকে মিটিং করেছি ফ্যান ছাড়া।
এ সময় দলমত নির্বিশেষে মুক্তিযোদ্ধাদের সম্মান জানানো সহ ভবন সংস্কারের দাবি জানিয়েছেন মুক্তিযোদ্ধাদের সন্তানেরা।
এখানে দলমতের ঊর্ধ্বে এই মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, এটা নিয়ে কোনো দল নাই, এটা সব দলেরই লোকজন যারা দলমত নির্বিশেষে মুক্তিযোদ্ধা করেছিলেন, আজকে অনেকে আছে অনেকে নাই, চলে গেছে। এটাকে অনতিবিলম্বে পুনর্গঠন করে দিলে যাতে মুক্তিযোদ্ধা যারা আছেন তারা যেন বসতে পারে, তাদের সুখ দুঃখের কথা বলতে পারে, সেই ব্যবস্থা আমি স্থানীয় প্রশাসন এবং মাননীয় উপদেষ্টার প্রধান উপদেষ্টার কাছে আমি দাবি জানাচ্ছি।
দেশ মাতৃকার টানে নিজের জীবন বাজি রেখে যারা ময়দানে যুদ্ধ করে লাল সবুজের পতাকা ছিনিয়ে এনেছে তাদের বসার জন্য এবং স্মৃতি রক্ষার্থে তৈরি করা হয়েছে মুক্তিযোদ্ধা কমপ্লেক্স। তবে পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তোপের মুখে পড়ে সরকারের পতন হয়। এরপরেই দুর্বৃত্তরা মুক্তিযোদ্ধা কমপ্লেক্স এবং মুক্তিযুদ্ধের জন্য যে স্মৃতি সংরক্ষণ করা হয়েছিল সেগুলি ভাঙচুর সহ এই কমপ্লেক্সের মূল্যবান মালামাল লুটপাট করে নিয়ে যায়। সেগুলো সংস্কারের জন্য দাবি জানিয়েছেন মুক্তিযোদ্ধারা। কাজী আলামিন, আনন্দ টিভি, গৌরনদী, বরিশাল।